বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আসসালামু আলাইকুম।
আমরা এখনো পাইনি। স্টলের নাম কি?
আমরা কিন্তু আজকে চলে এসেছি
স্টলের নাম দেয়া হয়নি। আমার পেজের নাম হচ্ছে ইভাস ফেব্রিক কর্নার।
বিজয় মেলা। এই 16 ডিসেম্বর জাতীয় বিজয় দিবস উপলক্ষে কিন্তু উপজেলা প্রশাসনের আয়োজনে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে এই বিজয়
ধন্যবাদ আপনাকে। আমি দেখাচ্ছি ওনার স্টলে আর কত রকমের।
এগুলা সব হচ্ছে আমার নিজের তৈরি করা গাছ।
মেলার আয়োজন করা হয়েছে। আমরা একটু শুনতে পাচ্ছি।
আমার একটা ছাদ বাগান আছে, সেখানের অতিরিক্ত গাছ থেকে হচ্ছে আমি অল্প অল্প করে গাছ সেল করি। সবগুলোই আমার নিজের গাছ, একদম নিজের ছাদ বাগানের নিজস্ব গাছ। আর এগুলো হচ্ছে সব মাটির তৈরি জিনিসপত্র, আমাদের দেশের ঐতিহ্য।
যেগুলো এখানে বুনন করা আছে সেগুলো কি আপনার নিজ হাতে তৈরি?
জি, আর সবগুলাই আমার নিজ হাতের তৈরি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই বিজয় মেলাতে আজকে
আপনারা চাইলে আমার ছাদ বাগান ভিজিট করতে পারেন।
আপনাদের যেহেতু ছাদ বাগান একটু বলেছেন যে দর্শকরা যদি ইচ্ছুক হয় সেগুলো।
কিন্তু স্টলের মধ্যে খুব চমৎকার চমৎকার জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় থেকে একটি স্টল আমরা দেখতে পাচ্ছি। মহান বিজয় দিবস 16 ডিসেম্বর, আপনারা সকলে জানেন এই বাঙালি জাতির জন্য কিন্তু এই বিজয় উল্লাসের দিন এবং এই আমাদের জাতির যেই বীর সন্তানেরা, বীর মুক্তিযোদ্ধা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশটি পেয়েছি, সেই বাংলাদেশের প্রতি বছরের ন্যায় কিন্তু এবছরও একটু ভিন্নভাবে জাতীয় দিবস উদযাপন করা হচ্ছে। এই উপজেলা প্রশাসনের আয়োজনে আমরা দেখতে পাচ্ছি এই বিজয় মেলা। এবছর বিজয় মেলাটা কিন্তু অত্যন্ত চমৎকারভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। স্টলে কিন্তু খুব সুন্দর সুন্দর কর্নার কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বিজয় মেলাতে কিন্তু বিভিন্ন স্টল তারা অংশগ্রহণ করেছে। টোকিও বিউটির একটি আমরা স্টল দেখতে পাচ্ছি। ঠিকানা হোমনা পৌর সুপার মার্কেটের নিচতলা, 12 নম্বর দোকান। তারা কিন্তু তাদের এই বিভিন্ন এক্সক্লুসিভ প্রোডাক্ট এনেছে। এ বিষয়ে যদি আমরা একটু কথা বলবো আজকে। জি, আসসালামু আলাইকুম, আপনার নামটা?
আমার নাম দিদার আহমেদ।
জি, আপনি কি এই স্টলের স্বত্বাধিকারী এবং দোকানের ওনার?
হ্যাঁ, স্টলের অনার আমি।
যে আমরা জানি এই বিজয় দিবস উপলক্ষে কিন্তু এবছর এই বিজয় মেলার যে একটা আয়োজন, এই বিজয় মেলার আয়োজনটা আপনি কিভাবে দেখছেন এবং আপনার কাছে কেমন লাগছে আজকে?
হ্যাঁ, আমাদের এই 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলার ব্যতিক্রম ধর্মী যে আনন্দ উদযাপন করতেছি আমরা, এটা দিয়ে আমরা সবাই খুশি। আর আমাদের
আপনাদের এখানে কি কি আনছেন আপনি একটু বলবেন এগুলো, মানে এগুলোর বিশেষত্ব।
আমার এখানে, হ্যাঁ, আমার টোকিও বিউটি হচ্ছে কি এক্সপেন্সিভ প্রোডাক্ট সকল ধরনের। আমার এখানে ইউকে লন্ডনের লোশন পাওয়া যায়, তারপর হচ্ছে গিয়ে ইনসেন্টার পারফিউম, তারপর হচ্ছে গিয়ে সিম্পলি ফেস ওয়াশ, তারপর হচ্ছে গিয়ে ময়শ্চারাইজার, বিভিন্ন রকমের ক্রিম পাওয়া যায় উইন্টারের জন্য, উইন্টারের এক্সপেন্সিভ প্রোডাক্ট।
এবং
দেন আমাদের এখানে সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্ট অসফি, বাচ্চা সিরাম হিসেবে আমরা চিনি।
এটা কাজ কি?
এটার কাজ হচ্ছে কি, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে body serum, body plus face serum.
কি লোশন, বডি লোশন, body serum. আচ্ছা, Serum. আচ্ছা
এটা হচ্ছে গিয়ে কালচে ভাব দূর করে এবং হোয়াইটিং এর কাজ করে, আর হচ্ছে গিয়ে বয়সের ছাপ কমিয়ে দূর করে আর কি।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে গিয়ে আমার এখানে আরো এক্সপেন্সিভ টাইপের অনেক ধরনের বেস্ট কোয়ালিটির ব্যাগ আছে, যেগুলো রেঞ্জ 5000-এর ওপরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, গর্জিয়াস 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 ব্যাগ আছে না, অনেক দামি দামি প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি,
আপনার এখানে কয়টি আইটেম রয়েছে?
আমার এখানে 40 থেকে 50টি প্রোডাক্ট আইটেম আছে।
5000-এর ওপরে প্রোডাক্ট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই বিজয় মেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন
হ্যাঁ, সবচেয়ে মানে জনপ্রিয় আইটেম কোনটা? মূল্যবান
আইটেম হচ্ছে কি আমাদের কফি উপলক্ষে নিজস্ব ম্যানুফ্যাকচার ফ্লাওয়ার
স্টলগুলো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হোমনা নকশি কর্নার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি এখানে এই নকশি কর্নারে কিন্তু বিভিন্ন রকমের এই
থেকে শুরু করে
বিভিন্ন পিঠা এবং নকশি কাঁথা আমরা দেখতে পাচ্ছি। স্থানীয় আমাদের যেই কালচারাল পিঠা আমরা সেগুলো দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই উপজেলা প্রশাসন হোমনার আয়োজনে যেই সুন্দর সফল একটি আয়োজন এই বিজয় মেলা, বিজয় মেলাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হোমনা নকশি কর্নারের কিন্তু একটি স্টল রয়েছে। তারা কিন্তু তাদের বিভিন্ন আইটেম আমরা তার মধ্যে কিন্তু বিশেষ করে নকশি কাঁথা এখানে আমরা দেখতে পাচ্ছি এবং অনেক রকমের হরেক রকমের পিঠাও কিন্তু এখানে দেখতে পাচ্ছি। সকলে কিন্তু আসলে এই বিজয় মেলা উদযাপন করার জন্য বিজয় দিবসে চলে এসেছে উপজেলা প্রশাসনের আয়োজনে। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আরো একটি স্টল দেখতে পাচ্ছি, হোমনা অর্গানিক মেহেদি ঘর। এই মেহেদি ঘরে যদি আমরা দেখাই আপনাদেরকে, চমৎকার চমৎকার মেহেদি। আর এই মেহেদি সম্পর্কে কি কথা বলা যাবে? আচ্ছা, এই মেহেদিগুলা কি আপনারা নিজেরা তৈরি করেন?
জি জি, আমাদের এখানে সবগুলো আমাদের হাতে নিজে হাতে তৈরি।
ও, সবগুলো নিজেরা তৈরি না?
জি, এগুলো হচ্ছে অর্গানিক ভাবে আমাদের সবকিছু।
আচ্ছা, এটা কোথায় ইউজ করে? চুলে?
জি, Organic hair oil.
হ্যাঁ। আচ্ছা, এটা বিশেষত্ব কি? এটা ব্যবহার করলে কি চুল পড়া কমবে এরকম কিছু?
জি, চুল বড় হবে, চুল পড়া কমবে, খুশকি দূর হবে।
হ্যাঁ, বড় হবে, খুশকি দূর হবে। আচ্ছা, এই প্রোডাক্টটার এই সিঙ্গেল প্রাইসটা কত একটা প্রোডাক্টের? 350 টাকা। মেথি অনেক কিছু আছে। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, বিজয় মেলাতে আপনারা আসতে পারেন। আজকে দিনব্যাপী এই বিজয় মেলাতে থাকবে। আপনারা এই হোমনা অর্গানিক মেহেদি ঘর থেকে আপনারা নিতে পারবেন আপনার পছন্দের যেই মেহেদি, সেই মেহেদি। এবং এই মেহেদির কিন্তু অনেক গুণাগুণ আছে। তারা কিন্তু তাদের নিজস্ব এই বিভিন্ন ইয়ে দ্বারা, এই বিভিন্ন যে উপাদান আছে, এই উপাদান দ্বারা কিন্তু এই মেহেদিগুলা তৈরি করেছে, আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আবারও সাধুবাদ জানাচ্ছি। এখানে আরো একটি স্টল আমরা দেখতে পাচ্ছি, একটি কেক পয়েন্টের একটি স্টল, হোমনা বিজয় মেলার উপজেলা প্রশাসন হোমনা কর্তৃক আয়োজিত এই কেক পয়েন্টে কিন্তু আমরা অনেক আরেক রকমের কেক এখানে আমরা দেখতে পাচ্ছি।
ইয়ের নাম যেন কি? ও আচ্ছা আচ্ছা, হোমমেড। মূলত আপনার স্টোরের নামটা? ও আচ্ছা আচ্ছা, সরি, হোমমেড। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি হোমমেড ফুডসের মাধ্যমে এটি যেই কর্নার দেখতে পাচ্ছি, এখানে আপনারা চাইলে এইখানে কিন্তু বাসায় বাড়িতে কেক তৈরি করা হয়, একেবারেই কোনো নির্ভেজাল, বাসায় প্রস্তুত করা হয় এই কেক। আপনারা যারা নিতে চান, অর্ডার করতে চান, এখান থেকে করতে পারেন। আমাদের কাছে প্রায় 12 রকমের কেক পাওয়া যায়। তাদের কাছে একটা তালিকা এখানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। যারা বিজয় মেলায় আসতে চান এবং হোমমেড কেক নিতে চান, খেতে চান, তারা অবশ্যই এই কর্নারে আসবেন। এবং আজকে সারা দিনব্যাপী কিন্তু এই বিজয় মেলার যেই অংশ এই চলবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের উপজেলা প্রশাসনের উপজেলা নির্বাহী অফিসার এবং প্রেসিডেন্ট স্যার, তারা কিন্তু বিজয় মেলা পরিদর্শন করছেন। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা স্টল কিন্তু ঘুরে ঘুরে দেখছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে
এটার মধ্যে মেহেদি পাতা, তারপরে এটার মধ্যে নারিকেল তেল, সরিষার তেল, সব তেল মিলে, ক্যাস্টর অয়েল, সবকিছু মিলে।
এটা কি নিজেরা বানাইছে? নিজেরা? হ্যাঁ, সুন্দর তো, তাহলে তো ভালো উদ্যোগ।
এখানে সবকিছু অর্গানিক ভাবে বানানো হয়েছে। এই সাবান আমরা বানাইছি ছাগলের দুধ দিয়ে তৈরি।
হ্যাঁ, তো সুন্দর উদ্যোগ।
মহান বিজয় দিবস 16 ডিসেম্বর 2024 উদযাপন উপলক্ষে এবছর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বিজয় দিবসে বিজয় মেলা।
এগুলো কি? এগুলো এগুলো
বিজয় মেলাতে কিন্তু উপজেলা প্রশাসনের উপজেলা নির্বাহী অফিসার,
এটা ভালো সুন্দর সিস্টেম। এরা তো অনেক অনেক সুন্দর জিনিস বানাতে পারে, অনেক সুন্দর জিনিস বানাইছে তো।
হ্যাঁ কি স্কুলের মনে হয় কথা বলবো, তার মধ্যে কল গান।
এখন তোমরা এটি বিক্রি করো কিভাবে?
আর কি আছে দেখাবার
এখানে হোমমেড কেক কর্নার একটা আছে, আমরা দেখতে পাচ্ছি। উপজেলা প্রশাসনের আমরা বলতে পারি চমৎকার আয়োজন এবার কিন্তু বিজয় মেলার আমরা দেখতে পাচ্ছি।
অন্ধকার অন্ধকার আসতেছে।
একটু ঘুরাই নিলে হইতে পারে আর কি ইয়াটা।
পরে আমরা আজকে সারাদিন আছি আমরা।
স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি স্যার, জি স্যার। আজকে দিনব্যাপী, আজকে কিন্তু দিনব্যাপী এই বিজয় মেলা চলছে। আপনারা যারা কেক ভালোবাসেন এবং ঘরে বানানো হোমমেড, অবশ্যই চলে আসবেন। আশেপাশে যারা আছেন বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন। আমাদের এই বিজয় মেলা উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত টিউলিপ প্রশাসন ইনস্টিটিউটে কিন্তু চলছে আজকে সারা দিন, দিনব্যাপী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
একটা আছে 7, 8, 9, 10।